নমস্কার বন্ধুরা, Ami akjon krishak চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখাতে চাই। আমি কিন্তু এই ধরনের ভিডিও করি না। আজকে আমি মাঠে কাজ করতেছিলাম, আলু খেতে ওষুধ দিচ্ছিলাম। এই দেখতেই পাচ্ছেন আলু ক্ষেত, আলু খেতে ওষুধ দিচ্ছিলাম। তো পাশে রেল লাইন, তো রেল লাইনে দেখতে পেলাম একটি দাদা, দেখেন জীবন মরণকে বাজি রেখে কারেন্টের তার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, শূন্যে আছে। দেখেন মানুষের পয়সা কামাই করার কত কষ্ট করে পয়সা রোজগার করতে হয়, সেটা আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। প্লিজ বন্ধুরা, ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর প্রচণ্ড পরিমাণে বেশি বেশি করে শেয়ার করবেন। দাদাটা দেখেন, দেখেন ওই দেখেন, ওই দেখেন তারের উপর দিয়ে হেঁটে যাচ্ছে শূন্যতে, শুধু পিঠের মধ্যে একটা ছোট্ট বেল লাগানো আছে। দেখেন কীভাবে তারের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, না দেখলে বুঝতে পারবেন না। দেখেন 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 বন্ধুরা, প্লিজ দেখেন দেখেন দেখেন, বেশি করে শেয়ার করবেন ভিডিওটা, প্রত্যেকে যেন দেখতে পারে, বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখাবেন। দেখেন কি অবস্থা, তার দিয়ে হেঁটে যাচ্ছে। এটা অনেক 30 ফুট উপরে হবে, লাইনের থেকে 30 ফুট উপরে। আমাদের নতুন রেল লাইনে এটা কাজ হচ্ছে, শূন্যে কাজ করতেছে। দেখেন কিভাবে তার দিয়ে হেঁটে গেল, এখানে এখানে বসলো মাঝখানে, কি একটা ক্লিপ লাগাচ্ছে। দেখেন এখানে বসছে, এই দেখেন আবার দাঁড়িয়েছে, দেখেন তারের মধ্যে পাড়া দিয়ে দাঁড়িয়েছে। দেখেন এটা অনেক উঁচুতে, দেখেন ওই দেখেন কি করতেছে, দেখেন কি করতেছে, হাতুড়ি দিয়ে যেন কি তারকে মারছে। ওই দেখেন মাথায় টুপি পরা আছে, প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড রৌদ্র উঠেছে, তার জন্য ভিডিওটা ক্লিয়ার আসতেছে না, একটু ঝলসে ঝলসে ভাব হয়ে যাচ্ছে। তা আপনারা দেখবেন বন্ধুরা, প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ বন্ধুরা লাইক করবেন, আর ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখেন আমি কিন্তু এই ধরনের ভিডিও করি না, কিন্তু আমার পাশে এরকম একটা দৃশ্য দেখার পরে আর না দেখে থাকতে পারলাম না। এই দেখেন কারেন্টের খুঁটি, এই দেখেন তার, এই দেখেন ওইদিকে আরও কী যেন কাজ হচ্ছে, ওইদিকে আরও লোক আছে। এই দেখেন তার, এই দেখেন কারেন্টের খুঁটি দেখাচ্ছি আপনাদের লাইনের উপরে। এই দেখেন তারে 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 দাদাটা গিয়ে কাজ করছে, যে একটা খুঁটি, তারপরে মিডিল পয়েন্টে চলে গেছে। এই দেখেন মিডিল পয়েন্টে তারের উপরে আছে, এই দেখেন একটা তার ধরে এই যে আবার যাচ্ছে। দেখেন বন্ধুরা, দেখেন প্লিজ দেখেন বন্ধুরা, ফলো করবেন, দেখবেন, এই দেখবেন তারের উপর দিয়ে কী সুন্দর হেঁটে যাচ্ছে। জীবনের ভয়ও লাগে না ওনার, আমাদের তো দেখেই ভয় লাগে। দেখেন কিভাবে তারের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। প্লিজ বন্ধুরা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, আপনারা দেখবেন। দেখেন দাদাটা কি তারের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, প্রচণ্ড রিস্ক, প্রচণ্ড রিস্কের ব্যাপার, এটা সবাই করতে পারবে না, সবার সবাই এই কাজটা করার জন্য সাহস পাবে না। ওই দেখেন তারের উপরে বসে আছে, দেখেন কীভাবে কাজ করছে। আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি, আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি, তার জন্য ক্লিয়ার আসতেছে না। আর প্রচণ্ড রৌদ্র, ক্লিয়ার আসবে কি করে? ওই দেখেন আবার কি করতেছে। পরের পোলটা কত দূরে, পরের পোলটা, পরের পোলটা অনেক দূরে থেকে গাছের জন্য দেখা যাচ্ছে না। পরের পোলটা এই যে এখানে, এখানে একটা গাছ বাগান আছে, গাছ বাগানের পরে পোলটা। এই দেখেন, এই দেখেন এখন তারে বসে আছে, দেখেন কিভাবে বসে আছে। এই যে আবার দাঁড়িয়েছে, আবার দাঁড়িয়ে আছে, এই দেখেন, এই দেখেন আবার যাচ্ছে, দেখেন যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। ভিডিওটা দেখবেন, বেশি করে শেয়ার করবেন বন্ধুরা, প্লিজ ভিডিওটা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি কিন্তু এই ধরনের ভিডিও দিই না, আমি কৃষি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। Ami akjon krishak, আমার চ্যানেলের নাম আপনারা সবাই জানেন। আমি আলু খেতে ওষুধ দিতেছিলাম, এই যে আলু খেতে কাজ করতেছিলাম। এইসব দেখার পরে আমি আলু খেতে ট্যাঙ্কি দেখেন ক্ষেতের মাঝখানে ওই যে রেখে দিয়েছি। ওই দেখেন ট্যাঙ্কি দেখা যাচ্ছে, ওই দেখেন অনেক দূরে ট্যাঙ্কি পালতি রয়েছে। ট্যাঙ্কি পালতি রেখে আমি এই যে এই ভিডিওটা করার জন্য এখানে চলে এসেছি। এই দেখেন তার দিয়ে হাঁটতেছে, দেখেন হাঁটে হাঁটে যাচ্ছে, দেখেন, দেখেন পরিষ্কার, দেখেন কিভাবে তারের উপর হেঁটে যাচ্ছে 30 ফুট উপর দিয়ে, শূন্যে যাকে বলে শূন্যে যাচ্ছে, শূন্যে। দেখবেন আপনারা প্লিজ দেখবেন। পাশে যে পাশে রেল লাইন দিয়ে নিচে কি একজন হেঁটে যাচ্ছে। ঠিক আছে, রাখছি বন্ধুরা, নমস্কার। ভুল ত্রুটি ক্ষমা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো ঝড়ের গতিতে শেয়ার করবেন প্লিজ। ওই দেখেন তারের উপরে কি ক্লিপ লাগাচ্ছে, দেখেন শূন্যের তারের ক্লিপ লাগাচ্ছে, দেখেন মারতেছে হাতুড়ি দিয়ে।